নির্মল বাংলা, নির্মল পরিবেশ গড়ে তুলতে রাজ্য সরকার যখন লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় খোদ পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষর পাড়ার বাসিন্দারা আবর্জনা নিয়ে চরম যন্ত্রণার মধ্যে। নিয়মিত পরিষ্কার করা হচ্ছে না ডাস্টবিন, যা কারণে উপচে পড়ছে আবর্জনা স্তূপ, ভেঙে পড়েছে এলাকার নিকাশি ব্যবস্থা, আর সঙ্গে বাড়ছে মশা মাছির উপদ্রব। এলাকাবাসীদের এখন দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে। কাঁকসা ব্লকের এই ঘটনার জন্য কেন্দ্রের ওপর দায় চাপালেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। তবে এলাকার এই অবস্থার জন্য কর্মাধ্যক্ষের পদত্যাগ দাবি করেছে বিরোধীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ডাস্টবিন দিয়ে উপচে পড়ছে আবর্জনা স্তূপ, সেগুলি নিয়ে আবার টানাটানি করছে কুকুর, গরু, ছাগল। ডাস্টবিন নিয়মিত পরিষ্কার না হয় এখন সেই আবর্জনা জমা হচ্ছে আবার ফাঁকা একটি জায়গায়, ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে মশা মাছির উপদ্রব। এখানেই শেষ নয়, পরিকল্পনাহীন নিকাশি নালার জেরে ড্রেনের নোংরা জল উঠে আসে রাস্তায়, আর বর্ষার সময় তো এই অবস্থা আরও ভয়ঙ্কর হয় বলে অভিযোগ। আর এই ছবিটা খোদ পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের পাড়া, অর্থাৎ কাঁকসার পানাগড় রেলপাড় সংলগ্ন জলট্যাঙ্কি এলাকার। অভিযোগ, কাঁকসা পঞ্চায়েত থেকে দূষণ এড়ানো সহ একগুচ্ছ বিজ্ঞাপনী বার্তা লেখা একটি নীল রঙের ডাস্টবিন এলাকায় দেখা হয়েছে, কিন্তু সেই ডাস্টবিন নিয়মিত পরিষ্কার হচ্ছে না, ফলে আবর্জনা উপচে পড়ছে ওই ডাস্টবিন থেকে। পশুরা ময়লা নিয়ে টানাটানি করছে। আর পঞ্চায়েত থেকে দেওয়া ডাস্টবিনের ঠিক পাশেই রয়েছে একটি মাঠ, সেই মাঠও এখনো ভরে গেছে নোংরা আবর্জনায়, দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসী। আর এই এলাকা থেকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষর বাড়ির দূরত্ব মেরে কেটে 100 মিটার। কেন্দ্রীয় সরকারের উপর দায় ঠেলেছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস। তবে বিরোধীদের অভিযোগ, যদি খোদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষর পদে থাকা একজনের পাড়ার এই দুরবস্থা হয়, তাহলে বাকি এলাকার কি অবস্থা তা সহজেই বোঝা যাচ্ছে। বিজেপি জেলার নেতৃত্ব পদত্যাগের দাবি তুলেছে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের। এছাড়াও স্থানীয়দের অভিযোগ, ভোটের সময় সবাই আসে, ভোট মিটলেই সবাই পালিয়ে যায়, ফের সামনেই বর্ষার মরশুম।
দাদা,
সমস্যা বলতে এই যে রাস্তাঘাট নোংরা, ড্রেন পরিষ্কার হয় না, রাস্তাঘাট বর্ষাকাল জল জমে যায়, কাকে বলবো?
আর ময়লা তো পরিষ্কার করা হয় না, এরকমই পড়ে থাকে, তো দুর্গন্ধ ছড়ে তো।
না, কখনোই না। হ্যাঁ, সে ছড়ায়।
তো কি কিছু বলেন না আপনারা?
কাকে বলবো?
কেউ শোনে না।
না।
কোনো দিন সাফা হয় না, পরিষ্কার হয় না। তো বলে বলে ফেড আপ হয়ে গেছি। এখানকার যে সদস্য আছে সমীরবাবুকে দেখে দেখছে, এখানে পাশেই থাকেন উনি। হ্যাঁ হ্যাঁ, এই তো বাড়ি ওনার।
ওনারই পাড়া তো এটা, ওনার বাড়ি পাড়াতে এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে ড্রেন একদম জাম হয়ে আছে। আর ওই ড্রেনটা করলো মেন ড্রেন আমার বাড়ির পাশে। আমি বললাম যে এটা ইয়ে করছেন, এইখানটা আগে এইটা ইয়ে করুন, তবে তো জলটা ইয়ে হবে, ওটা হয়ে যাবে। নিজের নিজের ওনার কী বুঝলেন, উনি করলেন। আর আমাদের জলে একদম থইতে বাড়ি ক্ষতি হয়ে যাচ্ছে, আর টেকা যাচ্ছে না, না ময়লা পরিষ্কার হয় না।
দুর্গন্ধে টেকাও যায় না, এ ময়লা কি পরিষ্কার হয় না?
হ্যাঁ, কোনো রকম করে এলো, ওপর থেকে প্লাস্টিক তুললো, নিয়ে চলে গেল।
কতদিন ধরে এই সমস্যায় পড়ে আছে,
অনেক দিন ধরে, অনেক দিন, বহুদিন ধরে না বলেও কিছু হচ্ছে না।
বলেও কাজ হয় না।
আমি বললাম দেখুন, একটাই দাবি, আপনারা এটা ক্লিয়ার করার ব্যবস্থা করুন। হ্যাঁ, আমার আর কিছু চাই না, পরিষ্কার পরিষ্কার করার ব্যবস্থা ড্রেনটা। তারপরে এইখানে জাম হয়ে রয়েছে পুরো।
কিছুদিন আগে করেছে, কিন্তু এটা তো নালি পরিষ্কার হয়নি না, এটা জাস্ট উপর থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে।
লোক দেখানো হয়েছে।
হ্যাঁ, আর কিছু না কিন্তু।
এই পাড়াতে তো পূর্ত কর্মাধ্যক্ষ থাকেন,
এই পাড়াতে না, সব জায়গাতে আপনি পেছন দিকটা গিয়ে দেখুন, এর থেকেও বাত্তার থেকে বাত্তার অবস্থা।
ময়লা পরিষ্কার হয় না, তো দুর্গন্ধে টেকাও দায় হয়ে যায়।
না, একদমই না। বা দুর্গন্ধ, আপনি বিশ্বাস করুন, এটা আমি নতুন করে পয়সা খরচা করে করলাম এই জায়গাটা।
তো আর বর্ষাকালে কি অবস্থা হয়?
বর্ষাকালে আমার গোটা ঘর জলে ভর্তি থাকে, পুরো ঘর। অনেকবার বলেছি, কিন্তু কেউ কোনো কানে দেয় না, কোনো কিছু না, কোনো সমস্যার সমাধান নেই। নতুন করে এই নালিটা তৈরি করেছে, ওইটা বলেছিল এর সঙ্গে অ্যাড করবে, তখন কেউ দাঁড়ায়নি। আমি কিন্তু দাঁড়িয়েছি, কারণ আমি অ্যাড করতে দেবো না, কারণ ওইটা যদি অ্যাড করে এর মধ্যে, তাহলে আমি কোথায় যাব? আমরা।
নিকাশি নালার অবস্থা বেহাল, এ তো পুরো পঞ্চায়েতে জায়গায় জায়গা দেখা যাচ্ছে, কিন্তু খোদ জেলা পরিষদের একজনা কর্মাধ্যক্ষ আর তার বাড়ির কাছে এরকম অবস্থা। ড্রেন তো বানিয়ে দিচ্ছে পরিকল্পনাহীনভাবে, সেই জলটা বেরোবে কোন দিক থেকে, তার শেষ কোথায় গিয়ে হবে, তার কোনো পরিকল্পনা নেই। কোথায় ইঞ্জিনিয়ার, কোথায় পঞ্চায়েত, কোথায় সরকারি ব্যবস্থা? আর অন্যদিকে দোষারোপ করা হচ্ছে যে কেন্দ্র 100 দিনের কাজ বন্ধ করে রেখেছে। পুরো ভারতবর্ষে তো কাজ চলছে, শুধু পশ্চিমবঙ্গেই বন্ধ কেন? কেন দুর্নীতির আখড়া পশ্চিমবঙ্গ, গরিব মানুষের শোষণ করা হতো, 100 দিনের কাজের টাকা নেতাদের পকেটে ঢুকানো হতো। আর অন্যদিকে তো মমতা ব্যানার্জি বলছিল যে আমাদের কেন্দ্রের কোনো দরকার নেই, আমরা 50 দিন করে কাজ আর রাজ্য সরকার থেকে দেব। কোথায় গেল সেই দিন? আজকে কেন্দ্রীয় সরকার দেখতে পাচ্ছেন, মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে পারবেন না যে সেই 50 দিনের কাজ কোথায়? বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন রাজ্যবাসীকে ভুগতে হবে। আর এই তৃণমূলের নেতাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত এই দুর্নীতিগ্রস্ত সরকারের পাশে দাঁড়াবার জন্য।
শুধু আমার পাড়া বলেই নয়, সারা পানাগড় বাজার, কাঁকসা সহ সব জায়গাতেই এরম পরিস্থিতি দাঁড়িয়ে আছে। এক তো 100 দিনের কাজ বন্ধ, কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা দিচ্ছে না, সেই দিক থেকে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়েছে আমাদের। তবুও আমরা যতটা পারছি চেষ্টা করছি। এর মধ্যেই আমাদের সাথে বিডিও ম্যাডামেরও কথাবার্তা হয়েছে। আমরা একটা জায়গা একবার দেখেছিলাম মাধব মাঠের ক্যানেলের পাড়ে, কিন্তু সেই জায়গাটা ডিবিসি কর্তৃপক্ষের হয়ে যাওয়ায় তারা সেটা দেয়নি। ফলে আমরা অন্যান্য জায়গা আরও দেখছি, তিলকচন্দ্রপুরের একটা জায়গা আমরা দেখছি, ওই জায়গাটা যদি হয়ে যায় তাহলে আমাদের সেই সুরাহ হবে এবং ওখানে আমরা এই আবর্জনাগুলোকে সেখানে রেখে এবং সেটা তার দ্বারা যা যা করণীয়
পরিকল্পনার অভাবের কথা বলছে নিকাশি নালা।
এগুলো আমরা করব। আর ব্যাপারটা একই, ওই 100 দিনের যেহেতু কাজ আমরা করাতে পারছি না সেরকমভাবে, তবুও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যতটা পারছেন চেষ্টা করছেন যে যাতে এই নালা পরিষ্কারের জন্য যাতে সেভাবে পঞ্চায়েতগুলো কাজ করতে পারে এবং বিভিন্ন পঞ্চায়েত অলরেডি লেবার দেওয়া শুরু করেছে। আমাদের কাঁকসা পঞ্চায়েতও লেবার শুরু করেছে, ওদিক থেকে নতুন পাড়া সাইড থেকে অলরেডি কাজ হচ্ছে। আশা করছি কয়েকদিনের মধ্যে এই কাজগুলো হয়ে যাবে। যারা পঞ্চায়েত মেম্বার আছে তারা আমার সাথে অনেকেই যোগাযোগ করেছিল, বলে যে হ্যাঁ লেবার আস্তে আস্তে তারা দিচ্ছে পঞ্চায়েত থেকে, কাঁকসা গ্রাম পঞ্চায়েত থেকে, এবং এটা দ্রুত এগুলো আমরা পরিষ্কার করে দেবো।
ঠিক আছে।